বাংলাদেশে যত জায়গায় যে টাকা বিলিয়ে বিলিয়ে যত নেতা পেতারা দিছে ছাত্ররা স্কুলের কলেজের, এই যে সম্পূর্ণ স্কুলে যত টাকা বিলাই দিছে, এই সমস্ত মাথা কাট মানুষগুলোকে যদি প্রশাসন তদন্ত করে বাইর করে সাথে সাথে পাবলিক প্লাজারে রাস্তার ভিত্তে মাথার খুলি উড়াই দেয়, তাহলে সবচেয়ে আমি আসলে পাঁচ ওয়াক্ত নামাজে অনেক খুশি হব। পাঁচ ওয়াক্ত নামাজে মনে কর যে অনেক খুশি হব, তাদের জন্য দোয়া করব যারা তাদের মাথার খুলি উড়াই দিবে। আজকে শান্তির দেশটা কয়েকদিনে অশান্তি শুরু। কেউ সারা বিশ্বে দেখেনি যেখানে 15 লক্ষ রোহিঙ্গাদের বাংলাদেশে জায়গা দিয়েছে মানবতার ফেরিওয়ালা শেখ হাসিনা, আর সেখানে আজকে নিজের দেশের মানুষই, নিজের আপন মানুষই বেইমান। হাতে ঘড়ি আছে, কিন্তু টাইমটা আপনি শুধু একার না। আপনি যে হাতে ঘড়িটা পরছেন, আপনি ভাবছেন যে টাইমটা দেখে আপনি শুধু একা কাজে যাবেন, তা না। এই টাইমটা সারা বিশ্বের মানুষের জন্য, সবার জন্য। ঠিক তেমনি টাইমটা যেমন আপনার জন্য না, আপনার এই দেওয়া কষ্টগুলো শুধু আপনার জন্য না, আপনার পুরো পরিবার, আত্মীয় স্বজন যারা কষ্ট দিয়েছে তাদের জন্য। কাউরে কাঁদাইয়া কেউ সুখে থাকতে পারে না, যে যতটুকু করবে ততটুকু পাবে। তো একটা কথা কি, যে হাসতে ভালোবাসি, কাঁদতে নয়। কারো দুঃখ দেখে কাঁদতে পারবো, কিন্তু হাসতে পারবো না। তোমার দুঃখের ভাগী হতে পারবো, দুঃখ দিতে পারবো না। একই ফুলে গাঁথবো মালা দুজনের গলে, সারা জীবন থাকবো পড়ে একই নদীর পাড়ে। আমার উচিত কথা যার ভালো না লাগে, শোন, আমার বাড়ি গোপালগঞ্জ, শিবচর থানা। যদি কিছু করতে পারিস তাহলে আমার কাছে আয়, সৌদি আয়, যদি সাহস থাকে। বাপের বেটা থাকলে সৌদি চলে আস, মক্কা আছি। তোদেরকে বলছি, তোদেরকে একদম মনে কর যে এমন লাঠি পিটা করবো এক সময়, তোরা বাংলাদেশ ছেড়ে পালাবি পালাবি, বুঝছত নি? তোরা অতিরিক্ত করতাছস, তোরা লেখাপড়ার নামে তোরা যে হলগুলোতে ভণ্ডামি করতাছস, বড় বড় একটা তাল বাইর করে রাস্তায় এসে আবার ডান্স করে শাড়ি বিন্দা, তোদেরকে লম্বা জুতা দা বাইরাম। তোদের মাও মনে হয় এরকম ছিল, তোদের মা মনে হয় জানো পাকিস্তানের কোনো পুরুষের লগে ঘুমাইছিলে, তারপর তোদের মতো নারীদের পয়দা করছিলে। তোদের লেগে সারা সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান সব কলঙ্কিত হয়ে গেছে তোদের এই শিক্ষাগতার কারণে। তোদের শিক্ষার অভাব ছিল, তোদের মনে কর যে শিক্ষা দিতে পারেনি, তোদের যে শিক্ষকরা পড়াইছে এই শিক্ষকরা এরকম লুচ্চা ছিল। অনেকে এসে কমেন্ট বক্সে উল্টো পুল্টো কমেন্ট করস। তোরা তো ওই যে বলছিলাম যে তোর নানির পেটে তোর আব্বা যেয়ে বাচ্চা দিয়েছিলে, তারপরে তোর নানি তোরে পয়দা করে তোর মার কোলে দিচ্ছিল, বুঝছস নি?
কমেন্ট বক্সে এসে উল্টা পুল্টা গালি দিবি, কোনো কিছু উল্টা পুল্টা কবি, মনে কর যে আটতলা বাস আছে না, একবার বাংলাদেশের যারে অভাব নাই, মনে কর যে আইনে সব কটা তোর মার ভিতরে দিব। জারক সন্তানের বাচ্চারা, তোদের কারণে আজকে আমরা প্রবাসীরা খুব কষ্টে আছি। আমাদের ফ্যামিলিরা সবসময় আতঙ্কে থাকে, আমাদের বাচ্চাগুলো সবসময় আতঙ্কে থাকে, আমরা সবসময় টেনশনে থাকি, আমরা রাত হলে ঘুমাতে পারি না, আমরা সারাদিন অনেক ক্লান্ত থাকি কাজ করার পরে, ডিউটি শেষ হওয়ার পরে, তখন নিজের একটু সময় নেওয়ার সময় থাকে না। তোদের কারণে আজকে বাংলাদেশের মানুষগুলো এভাবে হা হা করে কাঁদছে। তোরা তোদের নিজের প্যাডের জন্য, তোরা দেহুর চাহিদা মেটাবার জন্য তোরা অনেক কোটা চাইতে আসছিস। তোরা বিভিন্ন সংগঠন এক হইয়া জুতার বাড়ি চিনোস, লম্বা জুতার বাড়ি দিব একবারে। এটা মামুর বেটারা, তোরা যে কমেন্ট বক্সে আইসা গালি দিস না, বুঝছো? গালি দিস না মামুর বেটারা, কি এর জন্য কই? তোরা যে গালি দেস, এ তোদের মা কি কিছু শিক্ষা দেয় নাই রে? আমার ফেসবুকটা তো তোরা বাদ করে দিছিস গালি দিতে দিতে, রিপোর্ট মারতে মারতে। ফেসবুকটা তো ঠাড়া হালাস কেড়ে যাইয়া, ঠাড়া যদি হালাইতে হয় সৌদি আরব আস। আমার ফেসবুকটা তোরা বাদ করে দিছে, বুঝছো? ফেসবুকটাতে ঢুকতেই পারছি না, একটা ফেসবুক তো নিয়েই গেছে। এখন যেটু ফেসবুক আছে মনে কর যে এ তোর জ্বালা অশান্তিতে মনে কর আইডির মধ্যে ঢুকতে পারি না। খালি তোরা মনে কর রিপোর্ট মারতে মারতে ওরা মারতে মারতে মানে তাল গাছের মাথায় উঠে গেছে তোমার আইডিটা। তোরা যারা গালি দেস মানুষের, তোরা রাত্রে ঘুমাইয়া যে উঠবি সকালে, তোদের কোনো নিরাপত্তা আছে? তোদের মন মানুষের কাছে জিগে দেখ না, আয়নার সামনে দাঁড়াবি, যদি আয়নার ছবিটাই তোর উত্তর দিতে পারে তাহলে আমার কমেন্ট বক্সে এসে গালি দিস, বুঝছ নি? সুখ খুঁজতে এই দূর প্রবাসে আইছিলাম, শুধু এতটুকু ফ্যামিলির দায়িত্ব আমি কাঁধে নিয়ে। আজকে যারা আমাকে অবহেলা করছো, ঠিক ততটা অবহেলা তোমরাও পাবে একদিন আমার থেকে। আমি প্রতিবাদ করবো না, শুধু নীরবে তোমাদের কাছ থেকে হারিয়ে যাব। আমি জিন্দা লাশের মতো যে বেঁচে আছি, এটাই বেশ ভালো আছি। আমি মরার মতো বেঁচে নেই, আমি জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। আমার মনটা অনেক আগেই মরে গেছে, শুধু দেহটা বেঁচে আছে তোমাদেরকে দেখার জন্য। আমাকে যতটা কাঁদাইছো ঠিক ততটা তোমরাও কাঁদবে। অভিশপ্ত জীবন নিয়ে বাঁচতে চাই না, অভিশপ্ত জীবন মুক্ত চাই। কারো মোনাজাতে অভিশপ্ত হতে চাই না, সবার মোনাজাতে প্রিয়জন হতে চাই। কেউ আপনার কষ্ট দিচ্ছে চুপ থাকেন না, কেউ আপনাকে গালি দিচ্ছে চুপ থাকেন, কেউ আপনাকে ভুল বুঝে অনেক দূরে সরাই দিচ্ছে চুপ থাকেন। সবসময় চুপ থাকবেন, প্রতিবাদ করতে যাবেন তাহলে দেখবেন আপনি খারাপ হয়ে যাবেন তাদের কাছে। আর যখন দেখবেন একটা সময় চুপ হতে হতে নিজে নীরবে হারিয়ে গেছেন তাদের কাছে, তখন তারা অনুভব করবে যে আপনি তাদের কাছ থেকে কেন হারিয়ে গেছেন। তখন তারা নীরবে খুঁজবে আপনাকে। তখন আপনার সামনে ফেস টু ফেস এসে দাঁড়াতে পারবে না যে আসো ভালোবাসি বা কেন হারিয়ে গেলে। প্রত্যেকটা মানুষের একটা কথা বলি কি, যদি কোনো যাত্রাপথে কোনো রাস্তায় তার ফল পায়। পথ বদলাইও না, পথে থাকা কাঁটাটাকে সরিয়ে দাও। এই পথে তোমার আবার আসতে হবে। তারপর মানুষগুলো যদি তোমাকে আঘাত করে, তাদেরকে ছুঁড়ে ফেলে দাও, কিন্তু তুমি নিজেকে কষ্ট দিও না। আর যারা অন্যের জন্য গর্ত খোঁড়ে, সেই গর্তে নিজে পড়েই মরে।